तेरे सिवा माबूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मकसूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मशहूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। यादों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तू रहे बस तादा में आखिर, अब तू रहे बस तादा में आखिर, विरदे सुबह आए मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, মুহতারাম হাজরিন, ইসলাম একটি পূর্ণাঙ্গ চির শাশ্বত জীবন বিধান। জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি বিষয়, প্রতিটি স্তরে ইসলাম দিয়েছে সুন্দর সুষ্ঠু সমাধান। মানুষ তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কিভাবে চলাফেরা করবে, কিভাবে ওঠা বসা করবে, তার সাথে কেমন আচরণ করবে, কোন পদ্ধতিতে লেনদেন করবে, এ সকল বিষয়ের বিশদ বিবরণ দ্বীন ইসলামের ভিতরে রয়েছে। আর এ দ্বীনের ধারক বাহক ছিলেন আমার আপনার কলিজার টুকরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন আল্লাহ তাআলার সর্বশেষ নবী এবং রাসূল। তারপরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূলের আগমন ঘটবে না। তাই তো তিনি বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবীর আগমন ঘটবে না। তিনি হলেন নবী আদর্শের সর্বশেষ আদর্শ, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি শিক্ষা মিশনের পূর্ণতা দান করেছেন। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমাদেরকে এবং জিন জাতিদেরকে সৃষ্টি করা হয়েছে কেন? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আমরা সৃষ্টি হয়েছি একমাত্র ইবাদত করার জন্য কার? আল্লাহ তাআলা। কিন্তু শয়তান আমাদের প্রতি আক্রোশ অত্যন্ত বেশি, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর যখন তাকে সম্মাননা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাকে বললেন, উসজুদু লি আদম, তোমরা আদমকে সিজদা করো। ফাসাজাদু, সকল ফেরেশতা সিজদা করলো, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস সিজদা করলো না। এইখান থেকে ইবলিস আমাদের প্রতি রাগ, গোসা, তার হিংসা আমাদের থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সম্মানিত করেছেন।
তো এই মানব জাতিকে পথভ্রষ্ট করার জন্য আল্লাহ তাআলার কাছ থেকে ওয়াদাবদ্ধ হয়েছে যে মালিক, যার কারণে তুমি আমার হাজার বছরের ইবাদতকে নস্যাৎ করে দিলে, যার কারণে আমাকে জাহান্নামের মুখাপেক্ষী করে দিলে, জাহান্নামের পথে পরিচালিত করলে, আমি যাহার যার কারণে জাহান্নামী হলাম, তাকেও আমি জাহান্নামের পথে নিয়ে যাব। তাকে ডানে বামে সামনে পিছনে সর্বদিক থেকে তাকে প্ররোচনা দেব, গুনাহের দিকে ধাবিত করব। আর যখন সে গুনাহে ধাবিত হবে তোমাকে ভুলে যাবে আর আমার সাথে জাহান্নামে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিনও বলেছিলেন, এই ইবলিস, আমার বান্দা যদি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত গুনাহ করতে করতে এক যার্রা পরিমাণ জায়গা বেঁচে না থাকে, আর পরিশেষে যদি বলে আল্লাহ মাফ করে দাও, গুনাহ করেছি, অপরাধ করেছি, তার এই অপরাধের উপরে অনুতপ্ত অনুশোচনা বোধ করে আমি ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতে দেব। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমাদের এই বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, আর এদেশের ধর্ম হচ্ছে ইসলাম। প্রত্যেক দিন কোথাও না কোথাও এই ইসলামিক জলসা তার আয়োজন হচ্ছে। এরপরেও আমাদের এই মুসলিম জাতি কেন ইসলামের দিকে অগ্রসর হচ্ছে না, কেন ইসলামকে তারা বুকে লালন করছে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে, যারা নামাজ পড়ে তাদেরকে নামাজ তাদেরকে পাপ কাজ থেকে, পাপ কাজ সম্পাদন করা থেকে বিরত রাখে। আর যদি নামাজ পড়ে তাহলে তো পাপ করতে পারবে না, নামাজ তাকে পাপ কার্য থেকে বিরত থাকবে। এই জন্য আমাদের বর্তমান সময়ের মুসলমানেরা নামাজই করে না। এটা অত্যন্ত দুঃখজনক। আয় ভাই, এই দুনিয়ার সুখ শান্তি, এই দুনিয়ার দুঃখ কষ্ট সাময়িক সময়ের জন্য তোমাকে সারা জীবন বহন করতে হবে না। তোমার হায়াত সম্পর্কে তুমি জানো না এই দুনিয়ার বুকে কয়দিন, কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ড তুমি বেঁচে থাকবে। এই মৃত্যু পর্যন্ত তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার সুখ শান্তি। কিন্তু তুমি যখন মৃত্যুবরণ করবে, অনন্তকাল তোমার জন্য অপেক্ষা করছে। দুনিয়ায় যদি তুমি নেককার হও আখিরাতে জান্নাতে যাবে, দুনিয়ায় যদি বদকার হও আখিরাতে জাহান্নামে যাবে। আর এই জান্নাত জাহান্নাম আর কোনোদিন শেষ হবে না। এই জন্য প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিনের একটা ভালো দিন, একটা ভালো আলেম এবং একটা ভালো সময় যেন তার জীবনে আসে, এই জন্য তার তামান্না করা এবং সেই ভালো সময় যখন আসবে তার সাথে নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করা। তো আজকের এই মাহফিলের আয়োজন হয়েছে, কিন্তু অধিকাংশ যুবক এবং মুরব্বীরা মাহফিলের প্যান্ডেলের বাহিরে চলাফেরা করতেছে, ঘোরাফেরা করতেছে। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কুরআন ও হাদিসের আলোচনা করা হয়, নাযালাত আলাইহিমুস সাকিনা, সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। বলেন সুবহানাল্লাহ। তো এখানে যদি আপনারা আসেন, আল্লাহ তাআলার রহমতের বেষ্টনীতে জড়িয়ে যাবেন। আর যখন এই একটা ভালো কাজ আপনার জীবনের সাথে লেগে যাবে, হতেও পারে কাল কিয়ামতের ময়দানে এই ভালো একটা সময়, ভালো একটা মুহূর্ত, ভালো একটা দিন আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। যেমন এক ব্যক্তি যিনি এই কনকনে শীতের ভিতরে, এই কনকনে শীতের ভিতরে একটা মসজিদের সামনে গরম পানিতে লাকড়ি জ্বালিয়ে পানি গরম করে, আর সেই গরম পানি দিয়ে মুসল্লিদেরকে ওযু করায়। তো সেই দেশের বাদশা ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার বাদশাহিত্ব দান করেছিলেন, কিন্তু এই দুনিয়ার রাজত্বকে লাথি মেরে আল্লাহ তাআলার একত্ববাদ এবং তার গোলামে পরিণত হয়ে গিয়েছিলেন। তিনি ছদ্মবেশে তার দেশের ভিতরে ভ্রমণ করে মানুষের সুখ দুঃখ নিজের চোখে বিচরণ করে দেখেন, আর তাদের তাদের এই দুঃখ কষ্টকে নিরসন করার জন্য চিন্তা পরিকল্পনা করেন। তো এভাবে তিনি হাঁটতে হাঁটতে তার দেশের একদম শেষ প্রান্তে এক মসজিদের কাছে যখন উপস্থিত হলো, তখন এই কনকনে শীতের ভিতরে তিনি দেখতে পারলেন একজন ব্যক্তি মসজিদের সামনে লাকড়িতে লাকড়ি জ্বালিয়ে পাত্রের ভিতরে গরম পানি গরম করতেছে, আর মসজিদে যে মুসল্লিরা আসতেছে তার সেই গরম পানি দিয়ে ওযু করে নামাজ পড়তেছে। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি এবার তাকে জিজ্ঞেস করতে লাগলো, আয় তুমি মসজিদের সামনে লাকড়ি জ্বালিয়ে পানি গরম করে মুসল্লিদের ওযু করাচ্ছ, এর বিনিময়ে কি তোমাকে কেউ কিছু দেয়? তখন সেই ব্যক্তি বলল, ভাই না, আমি একজন জাহেল মানুষ, বড় আলেম নই, বড় জ্ঞানী নই, আমার ভালো কোনো ইবাদত নাই, একজন মূর্খ সূর্খ মানুষ। আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করে, আমার এই গরম পানি দিয়ে যারা ওযু করে নামাজ পড়বে তাদের সওয়াব থেকে আমারও কিছু একটা অংশ আসবে, আর এই উসিলায় কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে মাফ করে দেয় তাহলে এটাই আমার জন্য যথেষ্ট। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, আয় তোমার মনে কোনো তামান্না আছে নাকি? তোমার মনে কোনো আশা আকাঙ্ক্ষা আছে নাকি আমাকে বলো। তখন সেই ব্যক্তি বলতে লাগলো, শুনুন তাহলে আমার দুইটা আশা আছে। এক নাম্বার আশা হলো, আমার এই রাজ্যের বাদশা হলো ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার রাজত্ব দিয়েছেন, কিন্তু দুনিয়ার রাজত্বকে লাথি মেরে আল্লাহ তাআলার গোলামি তার কাছে পছন্দ হয়েছে। তিনি ছদ্মবেশে মানুষের ভিতরে ঘুরে বেড়ান, তাকে দেখার বড় আশা। তখন ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহ তাআলা তোমার একটা আশাকে পূরণ করেছে, আর সেটা হলো আমি হলো এই এই রাজ্যের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। তখন সেই ব্যক্তি বলল, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমার দ্বিতীয় আশা হলো যদি আমার জানাজাটা ইব্রাহিম ইবনে আদহাম পড়াতো, আল্লাহ তাআলার কাছে অনেক শুকর গুজার হতাম। এই বলে সেই ব্যক্তি আসমানের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার কাছে বলতে লাগলো, ওগো আল্লাহ, ইব্রাহিম ইবনে আদহামকে দেখার আশা ছিল, তুমি পূরণ করেছো। দ্বিতীয় আশা হলো আমার জানাজাটা ইব্রাহিম ইবনে আদহাম পড়াবে, ইব্রাহিম ইবনে আদহাম পড়াবে। ওগো মালিক, আমার এই দ্বিতীয় আশাটাকেও তুমি পূর্ণ করে দাও। এই বলতে শেষ হতে হতেই কালিমা পাঠ করে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি নিজ হাতে তাকে ধরে তার কাফন দাফনের ব্যবস্থা করলেন, তার জানাজা পড়ালেন এবং তাকে কবরস্থ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। মুহতারাম হাজরিন, তো এই যে একজন মূর্খ কাঠুরিয়া, তার জীবনের তামান্না হলো যে ইব্রাহিম ইবনে আদহাম একজন নেককার মানুষ, বুজুর্গ মানুষ, সে তাকে দেখবে এবং তার দ্বিতীয় তামান্না হলো সে যেন তার জানাজার নামাজটা পড়ায়।